রাতের বেলায় মেয়ে মাথাটা গরম করে দিচ্ছে, কী কারণে পরে বলছি। তো চলো এখন সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, মানে সারা রাতে ঠিক মতন ঘুম হয়নি আর কি। তো 4টে থেকে অ্যালার্ম বাজছে, অ্যালার্ম বন্ধ করছি, শুচ্ছি, তারপরে উঠলাম। বাজে হচ্ছে 6টা বাজতে 10 মিনিট বাকি। তো আজকের ওয়েদারটা সকালে উঠে দেখছি একদমই মেঘলা মতন হয়ে আছে, দেখো চারিদিকটা। সকাল সকাল জানি রোদ উঠে যায়, কদিন ধরেই উঠে যাচ্ছে। আর আজকে একটু ওয়েদারটাও খারাপ লাগছে, যেহেতু ওই যে আজকে আমার মেয়েরা বেরোবে, তো সকাল সকাল আমার তো এইটা দেখেই আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু বাসে করে যাবে, ঠান্ডা যদি লেগে যায় সেটা একটা চিন্তা। তো যাই হোক চলো, এত চিন্তা ভাবনা করলে হবে না, মেয়ে যখন যাবে আর প্রোগ্রাম আছে তো কিছু করার নেই। তো চলে এসেছি রান্নাঘরে, মেয়ের জন্য একটু দুধ গরম বসিয়ে দিয়েছিলাম, ওকে একটুখানি হরলিক্স করে খাওয়াবো, কেননা সকালবেলা একদম যাবে, জানি না কখন কি খাবে। তো এই যে মেয়ে উঠে গেছে, আজকের ঠেলা দিয়ে দিয়ে তাও তোলা হয়েছে। এখন 6:15 হয়ে গেছে, ওর 7টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে আর কি, 7:15-তে বাস ছেড়ে দেবে। তো চলো এখন মেয়ে ব্রাশ করে নিক, স্নান টান করে নিক। গুড মর্নিং করে দাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তো এই যে এখানে অল্প একটুখানি দিয়ে দিয়েছি হরলিক্স বানিয়ে দুধ দিয়ে, এইটুখানি খেয়ে যাবে। তো চলো এখন মেয়েকে আগাতে যাব, স্কুলে ছাড়তে যাব আর কি। ও এইখানে প্রোগ্রামটা হবে না, ওদের আর একটা স্কুল ব্রাঞ্চ আছে সেইখানে হবে আর কি। তো মেয়ে জুতো টুতো পরে একদম রেডি, ব্যাগ গুছিয়ে নিয়েছে নিজে নিজেই। ওই যে কালকে রাত্রিরে তোমরা দেখছিলে না আমার মাথাটা গরম বললাম, এটাই কারণ যে আমি মানে কোনো দিনও মেয়েকে একা এখনও পর্যন্ত ছাড়ি না। আর এই ফার্স্ট আমার মেয়ে এত বড় হয়ে গেছে, এত বড় হয়নি, খুব বড় হয়নি আমার মেয়ে, আমার কাছে মনে হয় যে এখনও পর্যন্ত ও বড় হয়নি, কিন্তু আমরা কোনো দিনই ছাড়ি না। আর আজকেই প্রথম ও যাচ্ছে, তো কিছু করার নেই, যেতে তো হবেই, স্কুলের ব্যাপার বলে কথা। তো আমরা এখন চলেছি ময়ূরপঙ্খী করে, আর আমি সমানে ওকে বোঝাতে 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 পাখির মতন যাচ্ছি, এটা করবি না সেটা করবি না। তো মা তো চিন্তা হয়, আর বাবার পাল্লায় পড়ে বাবাকে রাজি করিয়েই নিয়েছে যে মা বাবা আমি যাব, প্রোগ্রাম আছে, তো কিছু করার নেই।
সাবধানে যাবি মাম, বারবার বলছি কিন্তু এদিক ওদিক করবি না।
এসে দেখলাম স্কুলে সবাই যাচ্ছে, মানে অনেকেই যাচ্ছে, ছোট আমার মেয়ে তো তাও বড়, কিন্তু আরও ছোট বাচ্চা দেখলাম যাচ্ছে, তখন একটু মনটা শান্তি হলো আর কি।
শোন আমার কথা শোন, ফোনটা হাতের সামনে রাখবি আর ভেতরে বাসার মধ্যে দেখ তারা উঠে খাওয়ার সময় বের করবি, বাসটা বাইক থেকে বের করবি, বড় ছেড়ে দিবি।
যেহেতু এখন বুঝতেই পারছো দিনকালের অবস্থা ভালো না, তো সেই কারণে।
এটাকে মার, এটাকে মার।
আর বাবার তো চিন্তা, মেয়েকে এই করবি না সেই করবি না, ফোন করবি, মেয়েকে বলে দিচ্ছে।
আর মুখ থেকে ওটা খুলবি না, ওখানে গিয়ে নেমে ব্যবস্থা নেবে। তুলে তুলে দেখ।
তো চলো এখন মেয়ে ভেতরে ঢুকে যাক, আর আমরা এখন অপেক্ষায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম ওখানে একটা বাচ্চার জন্য। তো বাচ্চাটা অনেকটাই লেট করেছে বা আসেও নি, বাচ্চাটার মা বাবা ওকে নিয়ে চলে গেছে, যেহেতু বাসে ওর বমি হয় সেই জন্য। তো চলো এখানে আমাদের বাস ছেড়েই দিয়েছে আর আমার মেয়েরা চলে গেল, দুগ্গা দুগ্গা করে ভালোভাবে পৌঁছে গেছিলো আর ভালো প্রোগ্রামও হয়েছিল। তো জানি না নেক্সট ব্লগে হয়তো তোমাদের সঙ্গে আমার মেয়ে যদি কিছু ভিডিও করে থাকে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওদের আগের বছর এইখানেই হয়েছিল, আর এর পরের বছর মানে আগের বছর যেহেতু একবার এখানে হয়েছে তাহলে ওদের পরের বছরে ওখানেই হয় আর কি প্রোগ্রামটা। তো এইবারই আমার মেয়ে নাম দিয়ে দিয়েছে, কিছু করার নেই। আমার যে কী টেনশান হয়েছে সারাদিন তোমাদেরকে কি বলবো। তো যাই হোক চলো, এই বাবা তোমাদের সাথে এত কথা বলতে বলতে তো এন্ট্রোই দেওয়া হয়নি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সবাইকে সুন্দর একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. সবাইকে গুড মর্নিং। সুন্দর আজকের একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর খুবই টেনশন হচ্ছে, ভয়েস দিচ্ছি তখনও পর্যন্ত মেয়ে আসেনি আর বাড়িতে। তো সারাদিন ধরে আমরা শুধু মেয়ের অপেক্ষায় করছি। মেয়ে এখন আমি যখন তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি তখন বাজে হচ্ছে 5:30। তাহলে ভাবতে পারছো মেয়ে যাচ্ছে হচ্ছে 7:30টায় বাসটা ছাড়লো, পুরো রানিং একদম 7:30টায় বাস ছেড়েছে। আর মেয়ে এখনও পর্যন্ত বাড়ি আসেনি। তোমাদের দাদাভাই গিয়ে স্কুলের কাছে দাঁড়িয়ে আছে, মানে আসছে আর কি গাড়ি। তো সেই কারণে কারোরই খাওয়া দাওয়া নেই। তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে বাজারে, মেয়ের স্কুলের ওপারেই যেহেতু আমাদের বাজারটা, তোমাদের দাদাভাই এখান থেকেই বাজার করে। তো আমিও বললাম চলো একেবারে বাজারটা করেই নিয়ে যাই। আর আজকের আমার মায়ের প্রিয় প্রিয় মাছ সব রয়েছে, তো কোনটা নেব কোনটা নেব করছিলাম। তো ইলিশ নেওয়া হবে, আর চিংড়ি তো নিতেই হবে, কিছু করার নেই। আর চিংড়িগুলো দেখতে পাচ্ছ তোমরা একদম জ্যান্ত, মনে হচ্ছে যেন এক্ষুনি তুলে নিয়ে এসে, কিন্তু বাজার থেকে তো নিয়ে আসে বলো, চিংড়িগুলো তো মারা যাওয়ার কথা, কিন্তু দেখো চিংড়িগুলো রীতিমতো না লাফাচ্ছে। তো খুবই ভালো ছিল চিংড়িটা, ইলিশগুলোও ভালো ছিল। তো আর হ্যাঁ, যেটা এনেছে শঙ্কর মাছ, শঙ্কর মাছটা তো মানে অনেকটা দিন খাওয়া হয়নি, তো ভাবলাম যে শঙ্কর মাছও নেব। তো দেখা যাক, আগে ইলিশ মাছ আর চিংড়ি মাছটা নিয়ে নিই, তারপরে পমপ্লেটগুলোও খুব বড় বড়। মাছ বাজার করতে বেশ ভালোই লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মাছ টাছ নিয়ে বাড়ির দিকে যাব, তারপরে একটু চা খাবো, আর মানে তারপরে রান্না বান্না হবে। তো দেখা যাক। এই যে অল্প একটুখানি নিয়ে নিয়েছি, শঙ্কর মাছ সেরকম কেউ খায় না, মা আর আমি খাই, তো সেই কারণে অল্প করেই নিলাম। তো তোমাদের দাদাভাই বলল নিয়ে নাও 2-3 রকম মাছ এসছো যখন। তো আজকে 3 রকম মাছ বাজার করলাম, আর একটু সবজি নিয়েছি।
তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেললাম। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট ব্লগে। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। তোমাদের হাত ধরেই আমি যদি একটু আগাতে পারি, অনেকটাই আগিয়েছি। তো চলো, হ্যাঁ, শঙ্কর মাছের যে ছালটা দেখলে তোমরা ছাড়ালো, সেইটা জানো, সেই জিনিসটা দিয়ে চাবুক হয়, আমি শুনেছি ছোটোবেলায় মারা গল্প করতো। সব কিছু কমপ্লিট, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো এই যে বাজার করে চলে এসেছি, মাছও নেওয়া হয়ে গেছে কমপ্লিট, তো দেখতেই পেলে। আর এখানে চা নিয়ে বসে পড়েছি আমরা। আর স্যার দেখছেন মেয়ে কত দূর পৌঁছেছে লোকেশান অন করে, কেননা এই প্রথমবার মেয়েকে এত দূর ছাড়লো। মানে এত বদমাইশি করে, আমি বারবার বলেছিলাম যেতে হবে না, যেতে হবে না। প্রথম কথা হচ্ছে মানে স্কুলের প্রোগ্রামটায় নাম দিয়ে ফেলেছে, তারপরে হচ্ছে যে ওদেরকে অন্য স্কুলে নিয়ে যাবে, মানে ওদেরই স্কুলের ওদেরই ব্রাঞ্চ আরেকটা কোথায় গো, বিধাননগরে, সেখানে নিয়ে যাবে, সেটা আমরা ঠিক জানতাম না।
বিধাননগর।
তো লাস্ট টাইমে বললো যে, প্রথমে বললো মা এখানেও হতে পারে ওখানেও হতে পারে। তো যেহেতু আগের বছরে এখানেই হয়েছিল, তো সেই জন্য এই বছরে ওখানে হওয়ারই মানে বেশিরভাগই চান্সটা থাকে আর কি। এক বছর এখানে এক বছর ওখানে হয় প্রোগ্রামটা। তো এখন গেছে, টেনশান তো আমার বেশি, ওর বাবার কোনো টেনশান না, শুধু ম্যাপ খুলে বসে রেখেছে। দিদিও চলে এসেছে।
আজ বড্ড সকাল সকাল উঠেছিস রে।
দেখো আজকে কি হয়েছে,
আজ বড্ড সকাল সকাল উঠে পড়ছিস।
আজ বড্ড সকাল সকাল উঠে পড়েছিস, জ্বালায়। মেয়ে তো চলে গেছে, মেয়ে চলে গেছে, তো চা খাবি?
হ্যাঁ, দে একটু
দে কাপ দে। তো চলো এখন এই চা থেকে তিনজনে ভাগ করে খেতে হবে। দে অল্পই দিয়ে দেবো, ধুয়ে নিয়ে আয়।
একবারে দুধ চা করতে।
তো না, এত সকালবেলা দুধ চা খেতে ভাল লাগে না, মানে বিরক্ত লাগে, শরীর খারাপ করবে। তো চলো আমরা সবাই মিলে চা খেয়ে নিই। রান্না বান্না সবই কমপ্লিট, শুধু এই যে ইলিশ মাছ ভাপাটাই বাকি ছিল, তো হয়ে গেছে কমপ্লিট। ভেবেছিলাম যে শঙ্কর মাছটা করব, তো না, তোমাদের দাদাভাই চলবে না, আজকে ইলিশ মাছটা খেতে হবে। তো নিজে তো খাবে না, ওটাই হচ্ছে ব্যাপার। বলছে আজকেই খেয়ে নাও, রেখো না। তো এখানে আমার একদম তৈরি হয়ে গেছে। আজকের হচ্ছে ইলিশ মাছটা একটু মানে ভাজা করেছিলাম হালকা করে ভেজে, তারপরে ওপর থেকেই সর্ষেটা দিয়ে দিয়েছি। তো চলো উপর থেকে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো।
কমপ্লিট। তো দিয়ে দেবো উপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল। চলো একদমই হয়ে গেছে। এবারে এরকমভাবেই রেখে দেবো। তো রান্নাবান্না সব কমপ্লিট। চলো এখন এবারে এদিকটা গুছিয়ে নেব। এদিকে সব কিছু হয়ে গেছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখন লেট হয়ে গেছে প্রচণ্ড। ঠিক আছে আমার মহারানী, দেখি ওট কেমন সাজিয়েছে একটু দেখি তোকে। কটা বাজে এখন দেখো, তোমাদেরকে আমি কিছুক্ষণ আগেই আমি মানে ভয়েস দিচ্ছিলাম 5:30, আর এই যে 10 মিনিট আগে, মানে 10 মিনিট হয়েছে এই ঢুকেছে।
দুপুরে রান্না পালং শাকের তরকারি হয়েছিল মাখা মাখা, আর ইলিশটা তো তোমরা দেখেইছিলে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ গরম হচ্ছে আর কি, গরম করতে দিয়েছিলাম। আমার মতন পাগল কে আছো? মাইক্রোওভেনে স্টিলের জিনিস ঢুকিয়ে দিচ্ছি, কিন্তু দেখো ধোয়া উঠছে, ভালোই কিন্তু গরম হয়, কিন্তু এটা পাগল নয়, এটা আমি করি। আর আমাদের মাইক্রোওভেনে ভালোই গরম হয়, খারাপ না, দেখতেই পাচ্ছ। ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো এখন খাওয়া দাওয়া করি, মেয়ের তো অনেক খিদে পেয়ে গেছে। ওদের স্কুল থেকে দিয়েছে হচ্ছে আর পিৎজা, তো সেটা খেয়ে বুঝতেই পারছো পেট তো ভরার কথা নয়। আর টিফিন তো দিয়েছিলাম, টিফিন বলতে শুকনো জিনিস দেওয়া হয়েছিল, তো যদি দিয়ে দিতাম যে চাউমিন বানিয়ে আমি সকালবেলায়, বললো যে না নেব না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি আবারও নেক্সট ব্লগে। টাটা।